আচ্ছা আমার জানার দরকার ছিল যে আপনার ওই যে মারিয়া কিপ্তিয়া ও তো দাসী ছিল আপনার মিশর থেকে পাঠানো হয়েছিল তাই না কিন্তু ও তো গণিমতের মাল ছিল না তাই না সে সে হচ্ছে গিয়ে মিশরের যে সম্রাট সে তাকে গণিমতের মাল হিসেবেই পাইছিল আচ্ছা ওটা কি আপনার ই ছিল মানে মুসলিম ছিল সেই সময় সেই বাইবেলের এই বিষয়ে যেটা লেখা আছে যে আপনি গণিমতের মাল হিসেবে মেয়েদেরকে নিতে পারবেন কিন্তু তাদেরকে আপনার বিয়ে করতে হবে এক মাস সময় দিতে হবে তাদেরকে এবং তাদেরকে বিয়ে করে আপনি যদি তার সাথে কিছু করতে চান তাহলে তাদেরকে বিয়ে করতে হবে আর যদি তারা তাতে রাজি না হয় তাহলে তাদেরকে ছেড়ে দিতে হবে তারা যেখানে ইচ্ছা চলে যাবে বাইবেলে এইভাবে বলা আছে আপনি কি বাইবেলের ভার্স দেখতে চান পারেন আচ্ছা দেখাচ্ছি একটু অপেক্ষা করেন বাইবেলে যে মানে বাইবেলও এই যে দাস প্রথা আছে বাইবেলও খুবই ভয়ঙ্কর ভাবে দাস প্রথা আছে এবং দাস প্রথাকে সমর্থন করা হয়েছে এবং বাইবেলের যে ঈশ্বর সে দাস প্রথাকে সমর্থন করেছে কিন্তু এই দিকটা দিয়ে ইসলামের থেকে ভালো বিধান আছে বাইবেলের ভিতরে ইসলামের থেকে ভালো বিধান আছে তো আমরা একটু বাইবেলের থেকে দেখি এখানে যে জিনিসটা আছে সেটা আমি আপনাকে পড়ে শোনাচ্ছি এটা হচ্ছে পুরানো ইচ্ছাপত্র দ্বিতীয় বিবরণ একুশ দশ থেকে চোদ্দ এখানে বলা হচ্ছে দশে বলা হচ্ছে তোমরা তোমাদের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে তোমাদের প্রভু ঈশ্বর তাদের পরাজিত করতে তোমাদের সাহায্য করতে পারেন এবং তোমরা তোমাদের শত্রুদের বন্দি করে আনতে পারো বন্দীদের মধ্যে কোনো সুন্দরী স্ত্রী লোককে দেখে মুক্ত হয়ে তোমাদের স্ত্রী হিসেবে তোমরা চাইতে পারো তখন তাকে তোমার বাড়িতে নিয়ে আসবে সে অবশ্যই তার মাথা কামাবে এবং নখ কাটবে সে যে জামা কাপড় পরে আছে যার থেকে বোঝা যায় যে সে যুদ্ধবন্দিনী ছিল সেগুলো সে অবশ্যই খুলে ফেলবে সে অবশ্যই পুরো এক মাস তোমার বাড়িতে থাকবে এবং বাবা মাকে হারানোর জন্য বিলোপ করবে এই যে দেখেন এখানে এক মাস সময় দেওয়া হচ্ছে বাবা মা যেহেতু সে তার পরিবারকে হারাইছে এটার জন্য কান্নাকাটি করার জন্য তাকে বাড়িতে রাখতে পারবেন এবং এক মাস তাকে সময় দিবেন কান্নাকাটি করার জন্য এরপর তুমি তার কাছে যেতে পারো এবং তার স্বামী হতে পারো সে তোমার স্ত্রী হবে মানে তখন আপনি চাইলে তাকে বিয়ে করতে পারেন নম্বর বলা হচ্ছে। যদি তুমি তার সঙ্গে সুখী না হও তাহলে তুমি তাকে ত্যাগ করবে এবং তাকে স্বাধীনভাবে চলে যেতে দিবে এই যে দেখেন এখানে বলা হচ্ছে যদি আপনি সুখী না হন যদি দেখা যায় যে আপনি তাকে বিয়ে করছেন কিন্তু তার সাথে সাংসারিক জীবনটা সুখী না আপনার তখন আপনি তাকে ত্যাগ করবেন এবং তাকে স্বাধীনভাবে চলে যেতে দেবে তুমি তাকে বিক্রি করতে পারবে না এখানে স্পষ্ট বাইবেলে স্পষ্ট বলা হয়েছে তুমি তাকে বিক্রি করতে পারবে না তুমি কখনোই তার সাথে কৃতদাসের মতো আচরণ করবে না কারণ তার সঙ্গে তোমার যৌন সম্পর্ক ছিল আহ আপনি কি দেখতে পেয়েছেন ভার্স

হ্যাঁ ওইখান থেকে নিশ্চয় মূল জিনিসটা ওইখান থেকে নিচে বাইবেল থেকে নিশ্চয় কিন্তু জঘন্য ভাবে নিচ্ছে তার কোন দরকার নেই তাকে আপনি রেপটেপ করতে পারবেন এবং তখন রেপটেপ কইরা আবার আজল করতে পারবেন আবার তাকে বিক্রিও করতে পারবেন তারে বাজারে নিয়ে বিক্রি টিক্রি করে দিতে পারবেন তার কোনো তো তোয়াক্কা না করে আপনি এগুলো করতে পারবেন হ্যাঁ বলেন তাহলে এই জিনিসটা আমি জানার ছিল আরেকটা জিনিস ভাইয়া এই যে আমি আমার পরিচয়টা দিলাম এর আগে একবার আপনার সাথে যুক্ত তারপর কথা হয়েছিল খুব একটা বেশি কথা বলতে পারিনি যে অনেকদিন আগে তো এখন আমি এই যে আপনাদের যে যুদ্ধটা আপনার আগায় নিয়ে যাচ্ছেন হয়তো জীবিত অবস্থায় দেখে যেতে পারবো না তো আসলে মানে সমস্যাটা এরকম একটা সৃষ্টি হচ্ছে এখন বাংলাদেশে মানে যে গার্মেন্টস আছে না যে মহিলারা গার্মেন্টসে যায় এদের বাচ্চাগুলার এরা সকালবেলায় মাদ্রাসায় ঢুকিয়ে দিয়ে যায় কোন স্কুল নাই আমার মা মানে এই বাচ্চাগুলা স্কুলে যায় না মাদ্রাসায় গিয়ে তারা যে জিনিসটা শিক্ষা নিচ্ছে এই জিনিসটা খুবই ভয়ংকর মানে প্রত্যেকটা বাচ্চাই আমি যে যেখানে থাকি এখানে প্রচুর গার্মেন্টস

মানে আমার খুব ইচ্ছা করে যে এরকম একটা সিস্টেম আনা যে এই বাচ্চা গুলোকে আমরা কোথাও রেখে স্কুলে পড়াতে পারতাম মানে খুব ইচ্ছা কর আরকি কিন্তু কিভাবে কি মাথায় ঢোকে না বুঝতে পেরেছে আপনার সাথে কথা বলে ভালো লাগলো হিমেন ভাই আমরা যে কাজটা করতে পারি আমাদের যতটুকু সামর্থ্য আছে সেটুকুই আমরা সেটুকুকে আমরা করতেছি ঠিক আছে হিমেন ভাই তাহলে আপনাকে আমরা আজকে বিদায় জানাই জি জি অবশ্যই ভাই ভালো থাকবেন বাবুকে আমার ভালোবাসা দিবেন বাবুকে আমার শ্রদ্ধা দিবেন ওকে আচ্ছা ভাই ঠিক আছে ভাইয়া ভাই কি অবস্থা ভালো আছেন ভালো আছে আশা করি আপনি ভালো বলেন তাহলে জি অবশ্যই ভাই আমি আসলে আপনার লাইফটা দেখতে পারি না কারণ আমি হচ্ছে একটা স্কুলের স্টুডেন্ট তো তো আমার মানে একাডেমিক লাইফের পাশাপাশি আপনার পাঁচ ছয় ঘন্টা লাইফ দেখা সম্ভব না এমনি ভিডিও দেখি অল্প স্বল্প কিন্তু আমি আসলে আপনার থেকে জানতে চাচ্ছি যে আপনার লাইফের আইডিওলজি কি আমার তো লাইফের বিভিন্ন আইডিওলজি আছে একটা তোডিওলজি তো নাই একটা আইডিওলজি এক এক রকম যেমন ধরেন পলিটিক্যাল ক্ষেত্রে রাজনীতির দিক দিয়ে আমার আইডিওলজি একরকম তারপরে মনে করেন চিন্তার দিক থেকে আরেক রকম ফিলসফির দিক থেকে আরেক রকম বিজ্ঞানীর দিক দিয়ে আরেক রকম প্রত্যেকটা জিনিসের তো আলাদা আলাদা আইডিওলজি আছে আমি ব্যক্তিগত জীবনে কিরকম থাকবো সেটার জন্য আবার আইডিওলজি আরেক রকম বিভিন্ন জিনিসের বিভিন্ন রকমের আইডিওলজি আছে নারী সম্পর্কে আমার আমার কি কি সম্পর্কে এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা আইডিওলজি আছে সব কিছু মিলা আমি যেমন ধরেন আহ উদাহরণ হিসেবে বলি আপনাকে যেমন ধরেন আমি রাষ্ট্র ব্যবস্থা কিরকম দেখতে চাই রাষ্ট্র ব্যবস্থা আমি দেখতে চাই সেই বিষয়ে আমি সাপোর্ট করি সেকুলারিজম এবং ডেমোক্রেসি এইগুলাকে হ্যাঁ তারপরে মনে করেন আমি পৃথিবীতে বিভিন্ন ধরনের সমস্যা সমাধানে আমি কোন পদ্ধতিটা কোন আইডিওলজি কে সঠিক মনে করি আমি মনে করি পৃথিবীতে আইন কানুন বিচার ব্যবস্থা এগুলা তৈরি হওয়ার জন্য হিউম্যানিজম বা মানববাদ এই আইডিওলজিটা আহ পারফেক্ট পারফেক্টলি কাজ করে তারপর যদি মনে করেন আমি কি ডিকটেটরশিপ পছন্দ করি নাকি গণতান্ত্রিক পদ্ধতিতে কেউ একজন ক্ষমতায় যাবে সেটা পছন্দ করি আমি ডিকটেটরশিপ পছন্দ করি না ডিক্টেটরশিপের বিরোধিতা করি এইভাবে প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা বা ধরেন নাস্তিক মানে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আমার অবস্থান কি ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আমার অবস্থান হচ্ছে ঈশ্বরে আমি বিশ্বাস করি না এই রকম প্রত্যেকটা আলাদা আলাদা জিনিসের জন্য আলাদা আলাদা আহ মতাদর্শ আছে বা অবস্থান আছে সবকিছু তো একসাথে বলা যাবে না বা বিজ্ঞান সম্পর্কে সম্পর্কে আমার আইডিওলজি কি বিজ্ঞান সম্পর্কে আমার মানে আইডিওলজি না বা চিন্তা ভাবনা হচ্ছে যে যেই জিনিসের সবক্ষে আমাদের কাছে পর্যাপ্ত যুক্তি এবং প্রমাণ আছে সেই জিনিসগুলাকে আমরা বৈজ্ঞানিক জ্ঞান হিসেবে অ্যাকসেপ্ট করি এইভাবে সূত্র না যার প্রমাণ নাই সেটা সেটার সপক্ষে প্রমাণ নাই তাহলে আমরা সেটাকে সত্য হিসেবে কিভাবে মানবো কোনো একটা জিনিসের যদি প্রমাণ না থাকে পরবর্তী যেদিন হবে সেই দিন তো আমরা বুঝতে পারবো যে এটা হইছে এটার প্রমাণ আমরা পাইছি যদি আমার কাছে প্রমাণটা আসে তখন আমি যৌক্তিক ভাবে বুঝতে পারবো আবারও বলি যখন আমার কাছে যুক্তি বা প্রমাণটা আসবে যখন আসবে সেই মুহূর্তে আমি যুক্তি এবং প্রমাণ দ্বারা সেটাকে জাস্টিফাই করতে পারবো যে ও এটা সপক্ষে তো যুক্তি প্রমাণ আছে তাহলে এটাকে তো একসেপ্ট করতে হবে কিন্তু তার আগের দিন পর্যন্ত বা তার এক সেকেন্ড পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার কাছে যুক্তি বা প্রমাণ নাই তত তখন যদি আমি যুক্তি প্রমাণটা ছাড়াই যদি আমি ভাই ভালোই যে হ এক সেকেন্ড পরে তো প্রমাণ পাওয়া যাইতে পারে তাহলে এটা মাইনে লই এই যে যখনই আমি সেটা মাইনে লইলাম তখনই আমি যুক্তি প্রমাণ ছাড়া মাইনে লইলাম যে এক সেকেন্ড পরে বা পাঁচ বছর পরে বা পঞ্চাশ বছর পরে এটার প্রমাণ পাওয়া যাইব আমি আগে থেকে মাইনা লই যুক্তি প্রমাণ ছাড়া পরে একশো বছর পরে তো প্রমাণ পাওয়া যাইতেও পারে এই যে প্রমাণ ছাড়া যখন আমি মেনে নিলাম সেটা তখনই সাথে সাথে অন্ধবিশ্বাসে পরিণত হইল আমি যখন কিছু কোনো কিছু আমার কাছে হাতে এভিডেন্স নাই ভবিষ্যতে এটার প্রমাণ পাওয়া যাইতে পারে এইটার উপরে ভিত্তি করে যদি আমি এখনই সেটা বিশ্বাস করা শুরু করি এটা হবে একটা অযৌক্তিক অবস্থান কারণ আমার কাছে তো আমার কাছে হাতে তো প্রমাণটা নাই মুহূর্তে মনে করেন জিনের প্রমাণ পাঁচশো বছর পর পাওয়া যাইলেও যাইতে পারে হ্যাঁ আমি এখন থেকে জিনে বিশ্বাস করা শুরু করলাম ভাই আমার কাছে তো এই মুহূর্তে প্রমাণটা তো নাই তাহলে আমি যদি এখন বিশ্বাস করি এটারে এখন যদি এটাকে সত্য হিসেবে তো এটা অন্ধবিশ্বাস হইল পাঁচশো বছর পরে যে দিন যাবে যদি আমি এটাকে তখন আর সেটা অন্ধবিশ্বাস হবে না আমি মেনে নিলাম সেইটা হচ্ছে একটা যৌক্তিক অবস্থান প্রমাণ যুক্তি প্রমাণের ওপর ভিত্তি করে কোনো কিছুকে একসেপ্ট করাটাই হচ্ছে যৌক্তিক অবস্থান তার এক সেকেন্ড আগেও যদি আপনি সেটা মেনে নেন সেটা হবে একটা অযৌক্তিক অবস্থান হ্যাঁ বলেন আচ্ছা এই যে মুরুব্বি বা যেকোনো জায়গায় মানুষেরা বলে যে আল্লাহ ইবাদত করলে আল্লাহ সন্তুষ্ট হয় কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আল্লাহ যদি যদি সৃষ্টি করে এবং গিয়ে সে শান্তিও সৃষ্টি করে তাহলে কেন আমাদের মতো একটা নগণ্য একটা জীবের ইবাদতের দ্বারা শান্তি তার লাগবে তাই না আল্লাহ সন্তুষ্টির উপরে তার মানে আল্লাহ তার সন্তুষ্টির জন্য আমাদের উপরে নির্ভরশীল মানে হচ্ছে আল্লাহ একটা নির্ভরশীল সত্তা যে আমাদের সন্তুষ্টির জন্য বৈশা সে তার নিজের সন্তুষ্টির জন্য আমাদের দিকে তাকায় বৈশা থাকে আমরা কখন তার একটু মানে পায়ের পায়ে সরিষার তেল মালিশ করে দিমু হে আল্লাহ তুমি অনেক বড় তুমি অনেক বড় তুমি অনেক বড় একটু মানে প্রশংসা করমু আরে তুমি তো বিরাট হ্যাঁ এই টাইপের কিছু লোক দেখবেন এলাকার কিছু চাষামিয়া দেখবেন টঙের দোকানে বয়া থাকে তাদের একটু প্রশংসা করলে এ কেরে মানে ফুল্লা উঠে হ্যাঁ আল্লাহ হইতেছে এইরকম ফুল্লা যায় হ্যাঁ একটু প্রশংসা করলে সে ফুল্লা কুশিতে বাঘবাকুম হয়ে যায় এইগুলা হইতেছে ভাই প্রাচীন কালের এই যে রাজা বাচ্চা যারা ছিল যারা নিজেদের আহ তোষামতকারী পালতো আপনি নিশ্চয়ই জানেন যে প্রাচীন যে রাজা বাচ্চারা এবং কিছু হইলেই রাজার প্রশংসা করতো আরে রাজা বিরাট তুমি তো বিরাট বিচার করছো রাজা রাজা মশাই তোমার মতো সুবিচার তোমার মতো ন্যায় বিচারক আর কেউ হইতেই পারে না হ্যাঁ এভাবে রাজার প্রশংসা করতো রাজা খুব মানে পুলক পুলক বোধ করতো পুলকিত হইত বা মানে একটা আছে না সেলফ স্যাটিসফ্যাকশন মানে এটারে আমরা আমরা মানে ডোপামিন ক্ষরণ আর কি এটা আমরা একটু অভদ্র ভাষায় আমরা বলি এটা আমরা বলি মাস্টার বেশন হ্যাঁ মানে নিজেরে নিজেরে হ্যাঁ নিজে নিজে মজা নেয়া নিজেই কাম করে নিজেই মজা নিতেছে আল্লাহ তাহলে আল্লাহ হইলো একটা মাস্টার বেটার আল্লাহ একজন হস্তমৈনকারী নিজেই নিজের সুখ দিতেছে নিজে ইয়া বানায় এইগুলার এই সমস্ত মানে আপনাকে তো এখন পর্যন্ত কেউ কোন সলিড এভিডেন্স দিতে পারেনি যে আপনি ভুল বা এরকম তো আপনাকে ভবিষ্যতে যদি কেউ কোন সলিড এভিডেন্স দেয় তখন আপনি ওটা পরিপ্রেক্ষিতে কি ইউটিউব ছেড়ে দিবেন নাকি কি করবেন এটা জানতে চাচ্ছি মানে ঈশ্বরের ঈশ্বরের প্রতি যদি কোন সলিড বা আপনার কোন লেখা ভুল হয়েছে ইলেকছেন অবশ্যই যে কেউ এসে আমাকে আমাকে তো অলরেডি দেখাইছে দুই তিনজন আমাকে অলরেডি এসে দেখাইছে গত আমি পাইনি আপনি দশ বছরে গত দশ বছর ধরে আমি দশ বছর ধরে সম্ভবত আমি লাইভ করি দশ বছরে তিন চারজন লোক এসে আমার ভুল দেখায় দিছে এবং আমি দেখা দেওয়ার পর আমি ঠিক করে নিচ্ছি হ্যাঁ আপনি ঠিকই বলছেন এই জায়গাটাতে ভুল করছিলাম আমি ঠিক করে নিচ্ছি এরকম হয়েছে তিন চারবার হয়েছে এরকম কিন্তু ভাই আমার লেখার পরিমাণ হইতেছে বহু হ্যাঁ আমার এক একটা লেখা বিরাট বিরাট লেখা এক একটা লেখার ভিতরে আহ একটা লেখা পড়তে মনে করেন আপনার তিন চার মাস সময় লেগে যাবে এখন এই এত বিশাল লেখালেখির ভিতরে আট দশটা ভুল হওয়া খুবই স্বাভাবিক এবং এই কারণে আমরা ওভারঅল যে মানে মূল কনসেপ্টটা মূল কনসেপ্ট ভুল না কিন্তু হ্যাঁ ছোটখাটো ত্রুটি বানান ভুল থাকতে পারে ব্যাকরণগত ভুল থাকতে পারে বা একটা জিনিস হয়তো আমি সম্পর্কে জিনিসটা পরে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা একটা ভিন্ন অর্থ হইতে পারে এরকমের হওয়া খুবই স্বাভাবিক বিষয় এই জন্যই তো আমি লাইভ গুলা খুলে রাখি যদি আপনারা চান তাহলে আমাদের লেখাপড়া এসে আমাদের সামনের সাথে যুক্ত হবেন ভুল দাঁড়ায় দিবেন আমরা ঠিক করে নেব কোনো সমস্যা নাই আমরা তো মানে ভুল সংশোধন করতে সব সময় প্রস্তুত কিন্তু এবং আমাকে যদি আপনি মনে করেন ঈশ্বরের প্রমাণও দেখাই দিলেন তখন তো আমরা মাইনে নিব যদি আপনি যুক্তি প্রমাণ তখন তো আমরা মাইনে নিব যে সে আছে। তার মানে কিন্তু আমি এটা বলতেছি না যে তার আমি ইবাদত করব সেটা কিন্তু আমি বলি নেই আমি বলছে মানবো আমি বলছি বিশ্বাস করব কিন্তু তার মানে তাকে আমি পালন করব না দাসত্ব করব না দাসত্ব করার জন্য আমার দাসত্ব করার জাস্টিফিকেশন দিতে হবে যে আমি কেন আরেকটা এই ক্ষমতার দাসত্ব করব কিন্তু আপনি যদি আল্লাহ বা ভগবানের প্রমাণ দিতে পারেন তখন আমরা মেনে নিব যে হয় এটা আছে কিন্তু আমার অবস্থান তো একই থাকবে আল্লাহ যদি থাইকেও থাকে তাহলে আমি বলবো যে এই আল্লাহ একটা ক্রিমিনাল ক্যারেক্টারের একটা ফালতু ক্যারেক্টারের ক্যারেক্টারগুলাই তো আমরা যদি দেখি ক্যারেক্টারগুলা যদি অ্যানালাইসিস করি তখন তো বোঝা যায় যে এটার এর চরিত্র খুবই জঘন্য যে কাফেরদেরকে মইরা ফেলতে বলে তাদের মা-বেটিকে গনিমতের মাল তে পালে এই রকমের বর্বর অসভ্য মনে করেন আমি বিশ্বাস করলাম যে হ্যাঁ এটা আছে আমি আমি তো পরকালে গিয়া তারে আমি জুতা মারবো যে তুই এই রকমের মানে মানে লুচ্চা একটা ব্যাটারে পাঠাইছস সেইটা এই সমস্ত বাজে বাজে কথা কোরআনের হাদিসের ভিতরে লিখছে এ তরে তো আমি জুতা মারি তুই পালে যা এখন আমার মানে নামে দেখা তুই তোরে তোরে এত মুখের উপরে আমি বলে দিলাম তুই একটা খাইষ্টা তুই একটা মানে বদমাইশ আল্লাহ এটা তো আমি ভাই খারার উপরে তার সামনে দাঁড়ায় বলবো যদি আমি মানে যে এটি রকম একটা চরিত্র আছে যদি তারপর আমি মানে তারপরে চলে যাবো আমার কাছে মনে হয় যে মানুষ আসলে প্রকৃত পক্ষে স্রষ্টাকে পেতে চায় না মানুষ আসলে প্রকৃত পক্ষে শান্তির জন্য যাই করে যে টাকা কামায় বা জান্নাতে যাওয়ার করে তাই না তো ওই হিসাবে কি মানুষের লাইফের আইডিওলজি কি শান্তি খুঁজে পাওয়া তাই না এটাই হওয়া উচিত মানুষ আসলে নিজের যে জিনিসটা চায় যে মানে মানুষ তো আসলে সব মানুষ নিঃসঙ্গ একজন মানুষ প্রত্যেক মানুষ হচ্ছে একা এখন একাকিত্ব একটা মানে মানুষকে এক ধরনের আতঙ্ক তৈরি করে ভিতরে হ্যাঁ যে আমি একা আমারে কেউ দেখতেছে না আমারে কেউ দেখভাল করতেছে না মানুষ ছোটবেলা থেকে যখন বড় হয় তখন মায়ের কাছে কাছে থাকে মা তখন তাকে সবসময় টেক কেয়ার করে এবং সে একটা নির্ভরশীলতা তৈরি হয় মায়ের উপরে যে মা আমি যদি যেতে আমার আমার বা দেখবে এই নির্ভরশীলতাটা ছোটবেলাতেই মানুষের মানুষের বাবা মায়ের প্রতি যে নির্ভরশীলতা সেটা তৈরি হয়ে যায় অটোমেটিক ফ্যামিলিতে বড় হইলেই তৈরি হয়ে যায় আপনিও ওইভাবেই নিশ্চয়ই তৈরি হয়েছেন আপনি ছোটবেলা নিশ্চয়ই ভয়টয় পাইলে আপনি ভাবতেন যে আমার মা নিশ্চয়ই এসে আমার সরকার বাঁচায় নিবে বা বাবা এসে বাঁচায় নিবে এখন এই জিনিসটা মানুষ আসলে বড় হওয়ার পরেও ভুলতে পারে না বড় হওয়ার পরে দেখা যায় যে সে তো শক্ত সমর্থ হয়েছে এখন হাঁটতে চলতে পারে বিপদ টিপদ হইলে সবই ঠিক করতে পারে কিন্তু বড় বিপদ হইলে তখন সে অসহায় বোধ করে তখন সে মনে করে যে আমার যদি উপরে একজন যদি কেউ না থাকে তাহলে আমি কার কাছে যাবো কে কে আমার একটু মানে কে আমার বাঁচাইবো আমার তো একটা সুপারম্যান দরকার সুপারম্যান না থাকলে আমার কে বাঁচাইবো এই কারণে পৃথিবীতে এই যে সুপার হিরো যে কমিক্স গুলা বা সুপার যে কনসেপ্ট গুলা এই কনসেপ্ট গুলা গ্রো করছে এই কারণে যে মানুষ সবসময় চায় তার থেকে উন্নত শক্তিশালী বিরাট শক্তিশালী একটা সত্তা থাকুক যে সে বিপদে পড়লে সে সাঁতারে বাঁচাইব মনে করেন আপনি ক্লাসে গেছেন টিচার আপনাকে ধরে খুব পিটাইতেছে এন্ড আপনার খুবই খারাপ লাগতেছে এখন আপনি মনে মনে ভাববেন যে সুপারম্যান যদি থাকতো আইসা আমারে এই বাঁচাই নিয়ে যেত এটা মানুষের একটা মানে মানে খুবই মৌলিক একটা চাহিদা বাঁচাবে হ্যাঁ আমার একটা বড় ভাই আছে বা আকাশে আমার একটা ড্যাডি আছে সেই ড্যাডিটা আমার সবসময় বিগ মানে স্কাই ড্যাডি আছে স্কাই ড্যাডি আমাকে রক্ষা করবো এইটা মানুষের একটা মানে খুবই মৌলিক বিষয় এটা আসলে খুব সহজ না এখান থেকে এটা থেকে বের হওয়াটাও খুব সহজ না এটা থেকে বের হওয়া খুবই কঠিন কিন্তু আমরা যুক্তি দিয়ে বুঝতে পারি যে এই রকমের বলে আসলে আসলে কিছু নাই নাই এবং দরকারও আমরা নিজেরাই বুঝতে পারি যুক্তি দিয়ে হ্যাঁ যদি থাকতো তাহলে তো ভাই ভালোই হইতো আমি বিপদে পড়লে তারা ডাকতাম সে আমার সুপারম্যানের মতো এসে বাঁচা নিয়ে যেত কিন্তু এরকম তো আসলে কেউ নাই এই সত্যটাকে একসেপ্ট করতে হবেই একসেপ্ট করাটাই হচ্ছে কঠিন মানুষের জন্য এখন যুক্তি দিয়ে এটা মানে বুঝতে হয় আর কি অবশ্যই হ্যাঁ আচ্ছা ভাই এই যে আমরা যদি এই ধার্মিক একটা দেশের মধ্যে যদি নাস্তিক হয়ে যায় তখন কি আমাদের যুক্তিকে উপরে রাখা সক্রেটিসের মতো বিষ ফেলতে হবে নাকি আমাদের তাদের কথা মেনে চলতে হবে কি করা দরকার আপাতত যেটা করবেন নিজেকে রক্ষা করার জন্য যেটা মানে তাদের সাথে মিলেমিশে থাকার জন্য যেটা করা দরকার সেটা করবেন যে কোনোভাবে আপনি তাদের সাথে ইয়া করলেন আর কি এটাই করতে হবে এখন তাহলে তো আমার যুক্তিটা ইয়া হয়ে গেল আমার যুক্তি তো দাম থাকলো না না যুক্তির যুক্তির দামের প্রয়োজন নেই ভাই যুক্তিটা যুক্তির জোরেই শক্তিশালী এটার জন্য আবার দামের দরকার নেই হ্যাঁ আমাদের নিজেদের জীবন রক্ষা করতে হবে নিজেদের জীবন রক্ষা করার জন্য যেটা করা দরকার সেটাই আমাদের করতে হবে শ্রাবণ ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই হ্যাঁ ভাই ধন্যবাদ আপনাকে ঠিক আছে তাহলে ভালো থাকেন